গত কিছুদিন আগে আমার এলাকায় এই দুই ব্যক্তির ভিডিও ভাইরাল হয়। ভিডিওতে দেখা যাচ্ছে তারা দুইজন নেশা করতেছেন, নেশা করে নাচানাচি করতেছেন, ফান করতেছেন, মজা করতেছেন। সত্যি কথা বলতে ওনারা দুইজন মানসিক ভারসাম্যহীন ব্যক্তি, স্বাভাবিক জীবনযাপন করতে পারেন না। তবে হ্যাঁ, একসময় ওনারা স্বাভাবিক জীবনযাপন করতেন, ভালোই ছিলেন। কিন্তু মাদক আসক্ত হয়ে একসময় মাদক গ্রহণ করতে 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 পরিস্থিতি এমন হয়ে যায় যে তারা স্বাভাবিক জীবনযাপনে ফিরতে পারেন নাই। তারা বর্তমানে মানসিক ভারসাম্যহীনভাবে কাটাচ্ছেন, এভাবে তাদের দিন যাচ্ছে। তো যে বা যারা ওনাদের ভিডিওটা করেছেন, করে আপনাদের উদ্দেশ্য আপনারা সফল করেছেন, যেমন আপনারা ফেসবুকে ছেড়েছেন, এটা ভাইরাল হয়েছে, কিছু ভিউ পাইছেন, আপনাদের উদ্দেশ্য সফল, মজা করছেন, ফান করছেন, ওকে ফাইন, that's okay. মানে মজার উদ্দেশ্যে দিয়েছেন, ফান করেছেন, ভিডিও করেছেন, ঠিক আছে। এটা নিয়ে অনেকে ব্যঙ্গ করেছেন, অনেকে এ করেছেন, ভালোই, আমরা ভালো একটা মজা পাইছি, ফান হয়েছে। এই জায়গাতে এখন আমি আপনাদেরকে একটা প্রশ্ন করব, এই দুইজনের জায়গাতে এখন আপনার ভাই অথবা সন্তানকে কল্পনা করুন, কিংবা আপনার পরিবারের কাউকে আপনি কল্পনা করুন যিনি আপনার পরিবারের সদস্য। এই দুই ব্যক্তির জায়গাতে আপনার পরিবারের সদস্য নাচানাচি করতেছে, আপনার ভাই অথবা আপনার সন্তান এই দুই এই দুই ব্যক্তির মধ্যে এরকম করতেছে, কল্পনা করুন তো কেমন লাগে আপনার কাছে। মজার উদ্দেশ্যে, ফানার উদ্দেশ্যে ভিডিও দিয়েছেন, ফেসবুকে ইয়ে করেছেন, মজা করেছেন, ঠিক আছে, ওকে ফাইন। একই একই কাজটা যদি আপনার সন্তানের সাথে অন্য কেউ করে তখন কেমন লাগবে? যাদের ভিডিও আপনারা ভাইরাল করেছেন তারাও কোনো না কোনো মায়ের সন্তান। আপনার পরিবারের সদস্যদেরকে যেরকম আপনি ওখানে দেখতে চান না, তেমনি ওই ওই মা বাবারাও চায় না তাদের সন্তানের ভিডিও এরকম ভাইরাল হয়ে যাক। কোনো না কোনো মা বাবা সন্তানই তো, তারা তো এমনি দুনিয়া দুনিয়াতে এমনি এমনি আসে নাই। এটাই তো পরিস্থিতি বর্তমানে এমন একটা ভয়াবহ অবস্থা আমাদের এলাকা তথা পুরা বাংলাদেশেই মাদকের ভয়াবহতা। তারপরে উঠতি বয়সের তরুণরা বর্তমানে দুইটা জায়গাতে খুবই ডেঞ্জারাস পজিশনে আছে। একটা হচ্ছে যে উঠতি বয়সের তরুণরা দুইটা জায়গাতে খারাপ হয়ে যাচ্ছে। একটা হচ্ছে যে মোবাইলের মধ্যে তারা ফ্রি ফায়ার, পাবজি দুইটা গেম, এটা এই দুই ভাইরাস, এটা তো মানে যুব সমাজ ধ্বংসের কারিগর এই দুইটা গেম। উঠতি বয়সের তরুণদেরকে ধ্বংস করতেছে এই দুইটা গেম, ফ্রি ফায়ার, পাবজি, এটা খেলতেছে তারা সারাক্ষণ মোবাইলের মধ্যে ব্যস্ত থাকে, কোনো কাজ কাম নাই, পড়ালেখা নাই, কিচ্ছু নাই, সে সব রসাতলে যাচ্ছে ফ্রি ফায়ার পাবজি গেম মোবাইলের মধ্যে। আর আরেকটা হচ্ছে যে কি নেশা, মাদক আসক্তি। আমি সারা বাংলাদেশ তথা আমার এলাকার কথাও বলতেছি, সবাই, আপনিও জানেন, আমিও জানি, আমরা সবাই জানে কে কে নেশাপানি করে, কারা বিক্রি করে, কারা এটা ডিলার, সবাই জানে। কিন্তু কেউ মুখ খোলে না, কেউ বলে না, মান সম্মানের ভয়ে। মানে কি, ঠিক আছে আজকে আপনি বলতেছেন না, আপনি ছেলে ফেলেদের এই অন্যের ছেলে ফেলেদের বিষয়ে আপনার কোনো নাক গলানো কোনো ইয়ে নাই, কালকে এটার আসর যে আপনার ছেলের উপর আসবে না, আপনার সন্তানের উপর আসবে না, এটার গ্যারান্টি কি? সে তো মিশতে হবে, সে তো খেলাধুলা করতে চাইবে, বাইরে সে দুনিয়ার সাথে সে পরিচিত হইতে চাইবে, তখন আপনি কি করবেন?
তার বন্ধু বান্ধবের ভিতরে থাকবে কোনো মাদকসেবী, তার চলার পথের সাথে ফ্রি ফায়ার পাবজি গেমে আসক্তি থাকবে, সেখান থেকে সে যদি এটাতে আসক্তি হয়ে যায় তখন আপনি কি করবেন? তাকে কি বেঁধে রাখতে পারবেন? এখন থেকে যদি আপনি যদি মাদক আসক্তির বিষয়ে, নেশার বিষয়ে, মাদক সেবীদের বিষয়ে আপনি যদি সচেতন না হন, এই যে মোবাইলে ফ্রি ফায়ার পাবজি গেম এটা নিয়ে যদি আপনি সচেতন না হন, যদি মানুষকে সচেতন না করেন, এটা নিয়ে প্রতিরোধ গড়ে না তুলেন, এই রোগটা তো আপনার ঘরেও হবে, তখন কি করবেন? বর্তমানে আমাদের সমাজে দুইটা জিনিস মানুষ এখন কোনো অপরাধ মনে করে না। এটা মনে করে যে কি না কোনো কিছু হবে না। ফ্রি ফায়ার পাবজি গেমে মানুষ এখন কি মনে করতেছে জানেন? যে ফোলাফান একটু সময় কাটাতেছে, মন্দ কি? সময় কাটাতেছে মন্দ কি? এই মন্দটাই এক সময় এমন একটা ফাড়া হয়ে দাঁড়াবে আপনার সন্তানের জীবনে, যেটা নিয়ে সন্তান আপনাকেও দোষারোপ করবে যে যখন আমি করতেছিলাম তখন তো আপনি আর মানা করেন না, এখন আমার কি হবে, তখন আপনাদের কি হবে? দুই ব্যক্তি নাচানাচি করতেছে, নেশা পানি করে, সেই ব্যক্তি দুই ব্যক্তির জায়গাতে আপনার সন্তানকে, আপনার পরিবারের কাউকে আপনি কল্পনা করতে পারতেছেন না। তাদের জন্য আপনারা পরিবেশটা তো তৈরি করে দিবেন, যে পরিবেশে তারা বড় হবে সেই পরিবেশটা তারা তৈরি করে দিবেন, অন্তত প্রতিরোধ গড়ে তুলেন। মাদক সেবিটা বাংলা বাংলাদেশের যে একটা ফাড়া হয়ে দাঁড়াইছে উঠতি বয়সের তরুণ তরুণীদের জন্য, আমার এলাকাতে যারা ইয়ে করতেছে তাদেরকে আপনারা প্রতিরোধ করেন, তাদেরকে প্রতিহত করেন। ফ্রি ফায়ার পাবজি গেম মানুষ মোবাইলের ভিতরে স্ক্রিনিং টাইমটা অনেক বেড়ে গেছে আমাদের, সুতরাং এটা আপনারা প্রতিরোধ করেন ঘর থেকে, পরিবার থেকে, সংসার থেকে, সামাজিকভাবে প্রতিবন্ধকতা তৈরি করেন। আপনি যদি একটা ভালো পরিবেশ না দেন তাহলে আগামী প্রজন্ম কি শিখবে? আগামী প্রজন্মকে আপনি কি দিচ্ছেন? আমাদের প্রজন্ম চলে গেছে, আরেকটা প্রজন্ম আসতেছে, নতুন প্রজন্ম যেটা আসতেছে, তাদের জন্য আপনারা কি রাখতেছেন? ঘরে ঘরে নেশা পানি, তারপরে মোবাইলের মধ্যে ফ্রি ফায়ার পাবজি, এটাই তো, এটা দিয়ে কি ভবিষ্যৎ হবে বলেন? দুই ব্যক্তির ভিডিও আপনারা ভাইরাল করতে পারছেন, কিন্তু ওই দুই ব্যক্তি যে কি কারণে কেন এই অবস্থা হয়েছে তাদের, সেটা নিয়ে আপনারা সচেতনতা তৈরি করেন, সচেতনতা তৈরি করেন। ওই দুই ব্যক্তির অবস্থা যদি আপনার পরিবারের কারো হয় তখন আপনাদের কাছে কেমন লাগবে? তো আসুন আমরা সবাই এই অন্তত উঠতি বয়সের তরুণদেরকে ফ্রি ফায়ার পাবজি গেম থেকে আর মাদক আসক্তি থেকে অন্তত এই দুইটা জিনিস থেকে যদি আপনারা যদি একটা প্রতিরোধ গড়ে তুলতে পারেন সামাজিকভাবে, নৈতিকভাবে, পারিবারিকভাবে, সব দিক থেকে যদি আপনারা প্রতিরোধ গড়ে তুলতে পারেন, তাহলে অন্তত সারা বাংলাদেশের কথা বলতে পারি না, আমি আমার এলাকার কথা বলতে পারি অন্তত। আমার কাছে ভিডিওটা খুবই দৃষ্টিগত লাগছে, দৃষ্টিগত লাগছে, এই কারণে আমি বলছি কথাটা। বিশ্বাস করেন খুবই খারাপ লাগছে। ফান করার উদ্দেশ্যে করেছেন, মজা করার মজা করার উদ্দেশ্যে করেছেন, দোষ দিচ্ছি না, দোষ দিচ্ছি না, কিন্তু আগামী প্রজন্ম যাতে এই পরিস্থিতি না হয় সে ব্যবস্থাটা আপনারা অন্তত করে দেন সামাজিকভাবে। এটা একজনের কাজ নয়, আমি বলতেছি, হ্যাঁ আমি বললে হবে না, আমাদের কাজ করে দেখাতে হবে। সুতরাং আসেন অন্তত এই দুই ব্যক্তির মতো যেন আপনার পরিবারের সদস্যদের কেন পরিস্থিতি না হয়, তারপর আমরা সামাজিকভাবে প্রতিরোধ গড়ে তুলি, গ্রাম ভাবে আমরা প্রতিরোধ গড়ে তুলি, ইনশাআল্লাহ আমাদের একটা না একটা রেজাল্ট আসবে।
তো আমার কথা কেউ খারাপভাবে নেবেন না, এটা আমি জাস্ট মানে আমার যেটা পয়েন্ট অফ ভিউ ছিল এই অনুসার থেকে আমি বলছি, বাকিটা বিচার আপনাদের কাছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।